আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেছা কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেসা কিতাব।
আমাদের লাইব্রেরিতে বহু প্রাচীন কিতাব পেয়ে যাবেন, কিন্তু এই কিতাবটি অনেক পাওয়ারফুল হাইদারি মন্ত্রের কিতাব।
আমাদের লাইব্রেরিতে বহু প্রাচীন কিতাব পেয়ে যাবেন, কিন্তু এই কিতাবটি অনেক পাওয়ারফুল হায়দারি মন্ত্রের কিতাব, দুই হাজার বছরের প্রাচীন, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
দুই হাজার বছরের প্রাচীন, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা। এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে।
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত।
ঠিক আছে, প্রকাশ সাল আঠারোশো দশ সাল, প্রায় দুই হাজার বছর আগের কিতাব।
ঠিক আছে, প্রকাশ সাল আঠারোশো দশ সাল, দুই হাজার বছর আগের কিতাব।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন প্রয়োজনীয় তন্ত্রমন্ত্র কিছু কথা, বশীকরণ টোটকা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর কাজ, দূর দেশের খবর আপনি জানতে পারবেন, জিন ভূত কালো জাদু নষ্ট করার নিয়ম, আশিক জিন বশীভূত করার নিয়ম, চেহেল কাফের উপকারিতা, যে কোনো যুবতী মেয়েকে আকর্ষণ করার একশো পার্সেন্ট পরীক্ষিত আমল এবং তদবির, মাত্র ছয় ঘন্টার মধ্যে যে কোনো ছেলেকে যে কোনো মেয়েকে বশীকরণ, হায়দারি বশীকরণ মহামন্ত্র, শত্রুর বাড়িতে জিন চালান দেওয়ার কাজ, তুলা রাশি দ্বারা আয়না পড়ার মন্ত্র আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র কিছু কথা, বশীকরণ টোটকা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর কাজ। দূর দেশের খবর আপনি জানতে পারবেন, জিন ভূত কালো জাদু নষ্ট করার নিয়ম, আশিক বশীভূত করার নিয়ম, জেহেল কাপের উপকারিতা, যে কোনো যুবতী মেয়েকে আকর্ষণ করার একশো পার্সেন্ট পরীক্ষিত আমল এবং তদবির, মাত্র ছয় ঘন্টার মধ্যে যে কোনো ছেলেকে যে কোনো মেয়েকে বশীকরণ, হায়দারি বশীকরণ মহামন্ত্র, শত্রুর বাড়িতে জিন চালান দেওয়ার কাজ, তুলা রাশি দ্বারা আয়না পড়ার মন্ত্র আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরপরে পেয়ে যাচ্ছেন একবার মন্ত্র পাঠ করে যে কোনো নারী পুরুষ বশীকরণ করা, দূর থেকে কাউকে বশীভূত করার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন একবার মন্ত্র পাঠ করে যে কোনো নারী পুরুষ বশীকরণ করা, দূর থেকে কাউকে বশীভূত করার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জলপরি সাধনা মাত্র একুশ দিনের মধ্যে করতে পারবেন।
জলপরি সাধনা মাত্র একুশ দিনের মধ্যে করতে পারবেন।
তাবিজ বা মন্ত্র জাগানোর মন্ত্র, গাছগাছরা শিকড় জাগানোর মন্ত্র, তুলারাশি শরীরে জিন হাজির করার মন্ত্র, অবাধ্য নারীকে বাধ্য করার মন্ত্র, স্ত্রী বশীকরণ বীজ মন্ত্র, নারী বশ নারী ও পুরুষ বশীকরণ বীজ মন্ত্র।
তাবিজ বা মন্ত্র জাগানোর মন্ত্র, গাছ গাছড়া শিকড় জাগানোর মন্ত্র, শরীরে জিন হাজির করার মন্ত্র, অবাধ্য নারীকে বাধ্য করার মন্ত্র, স্ত্রী বশীকরণ বীজ মন্ত্র, নারী নারী ও পুরুষ বশীকরণ বীজ মন্ত্র।
এই সমস্ত কাজ আপনার কখনো মিস হবে না।
এই সমস্ত কাজ আপনার কখনো মিস হবে না।
ঠিক আছে, এই সমস্ত পাওয়ারফুল কাজ আপনি অন্য কোনো কিতাবের মধ্যেও পাবেন না।
ঠিক আছে, এই সমস্ত পাওয়ারফুল কাজ আপনি অন্য কোনো কিতাবের মধ্যেও পাবেন না।
তো যারা প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
অর্ডার করার নিয়ম: আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।